আমার এখন ফটো আছে, ফটোর মাঝে সাতজন মানুষ আছেন, সাতজন থেকে যদি তুমি তাই দুইজনের নাম কইতে পারো তো 100 টাকা প্রাইজ পাইবা।
মিজানুর রহমান।
মিজানুর রহমান।
হুম।
আসসালামু আলাইকুম। আমারে খাওয়াইতে নাই?
হ্যাঁ, খাওয়াইনি তো, খাওয়াইনি।
হ্যাঁ, খান থেকে আনছো এটা?
এটাও ফুল চলতো না।
ফুলের তল থেকে নি?
হুম,
রো অতটা লাগতো না। ও ভাইয়া, দশজন। ও ভাইয়া, দাঁড়াও।
ঠিক আছে।
তোমার নাম কিটা?
আব্দুল্লাহ আহমেদ।
আর তানোর নাম?
জুনাইদুল ইসলাম।
জনাজুল হোসেন।
ভালো আছো নি?
জি।
স্কুলে যাও নি?
জি, যাই।
আমার এখন ফটো আছে, ফটোর মাঝে সাতজন মানুষ আছেন, বুঝছো নি? সামনে যাও না। ফটোর মাঝে সাতজন মানুষ আছেন, সাতজন থেকে যদি তুমি তাই দুইজনের নাম কইতে পারো তো 100 টাকা প্রাইজ পাইবা, বুঝছো নি? সাতজন মানুষের ফটো আছে, সাতজনের মাঝে দুইজনের নাম কইতে পারলে 100 টাকা দিন, বুঝছো নি? এগুলো তোমার ইনাম হিসাবে। আও দেখো ইয়া, অন্য সাতজন মানুষ আছেন, সাতজন বড় বড় মানুষ। হ্যাঁ, এই সাতজনের মাঝে দুইজনের নাম কইতে পারবে না?
একজনের নাম পারি, মিজানুর রহমান।
মিজানুর রহমান।
হুম।
আচ্ছা, আর
আর আব্দুল্লাহ
কৌসেন?
তো নাম
তুমি মিজানুর রহমান কইছো, নাম শুদ্ধ। এমনি কোন জায়গার ইন কইতে পারবাই নি?
বাংলাদেশের।
বাংলাদেশের নি? আচ্ছা, ভেরি গুড, পারছো। আরো একজন কইল, আরো একজন কইলে নিতে পারলে 100 টাকা।
তার নাম
সাতজন আছে নানি? সাতজনের মাঝে দুইজন কইতে পারলে 100 টাকা। একজন কইতে পারছো, আর একজন কইলাও। তুমি পারবাই নি?
ও, তুমি হইবা, আমি নাম জানি না কেন,
হ্যাঁ, এই নামই নি?
না বে,
এই নামই না, আমার লাখান একজন, আমি না, আমার লাখান আছে।
নাম জানি না, আমি নাম জানি না। এটা
এমনি চিনো নি? এনের মাঝে তুমি কেউ চিনো নি?
আমি না মোবাইলে দেখি, নাম জানি না।
তুমি কৌছেন, আরো একজন কইলাও।
নাম এটা জানি না তো,
মিজানুর রহমান কইছো, আরো একজন কইলাও। এনতে তো চিনতে লাগে তুমি।
নাম মনে থাকে না, মোবাইলে দেখ
বেজান মোবাইল ওয়াজ শুনো,
নাম না, নাম জানি না।
নাম কইতে পারবাইনি?
জি না।
এনার নামও আমি অপশন দিই। হ্যাঁ, এনার নাম হয়েছে, তোমার অপশন দেই, অপশন থেকে তুমি বাঁচিবা, বাঁচতে পারলে 100 টাকা। হ্যাঁ, এনার নাম হয়েছে গিয়া জাকির নায়ক, হ্যাঁ, তারিক জমিল, তফজুল রহমান।
দেখি। হুম হুম হুম।
তোফাজুল রহমান।
এনার নাম নেই? শিওর?
শিওর।
যদি শিওর হয় না তো 100 গেছে।
শিওর।
শিওর নি?
শিওর।
ভেরি গুড, পারছো। হাত মিলাও, পারছো তো। এনার নাম হয়েছে তফজুল রহমান, বাংলাদেশের।
জি।
এনার ওয়াজ তুমি জানি বেজান শুনছো, কিন্তু তোমার নাম মনে নাই।
জি।
আর এন মিজানুর রহমান কইতে পারছো তুমি।
জি।
হ্যাঁ, তোমার নাম কিতা কইছো?
জুনাইদুল।
জোড়া জোল
জুনাইদুর রহমান। 100 টাকা তুমি জিতেছো। হ্যাঁ, নাও নাও ভাই, খুশি হইয়া দিছি, ঠিক আছে? তোমার লাগতো না নে? আও ভাই, আও, তুমি কইতে পারছো না, তবু তোমার একটা দিছি, নেও, ছোট ভাই হিসাবে দিছি, নেও, ঠিক আছে?
লাগতো না।
এখন আমি লিয়া যাই কি? ভাবি আছে নাকি?
না, কেন নাকি?
ও, সারা নিলাম নি? আচ্ছা, তো সারা দিলাম। ভাইয়া দিছো তো, মায়া করে দিছো নি? তে নেই কিনা নি? খুশ নি তুমি? হ্যাঁ? দেখছো নি? ইটা চাইও, বুঝছো নি? তারা বালা মানুষ, তারা বালা ভিডিও বানায়, তারার ওয়াজ চাইও, বহুতটা শিখবা। আর অনু, এখন রাখিল বেশি অই যাবো, বাদে আমার পকেট থেকে পড়ে যাবো, অনু। কয়টা নেই কি? ওখানে নেই আর। ঠিক আছে? ভালা লাগছে। ছোটো ভাই এটা একটা পারছইন, আর একটা অপশন দিয়া দিছি, মিজানুর রহমান কইতে পারছইন না, আর 2 নম্বর একটা আমি অপশন দিয়া দিছি, তিনটা অপশন দিছি, তিনটা অপশন থাকি কইতে পারছইন তফজ্জুল রহমান। ভালা লাগছে। নেক্সট ওলা একটা ভিডিও দেখাইব। আসসালামু আলাইকুম।